হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। এই যে দেখেন গুড়া মাছের চচ্চড়ি করছি। কি দিয়ে করছি? অল্প একটু আলু দিছি, অল্প একটু চিচিঙ্গা দিছি, অল্প একটু বেগুন দিছি, দিয়ে এই যে দেখেন একদম শুকনা করে গুড়া মাছের চচ্চড়ি। আমি দুই রকমের মাছ আনলে একদিনে রান্না করি না, কারণ আমার সংসার যেরকম সেরকম। কারণ এক তরকারি করে আমি বেশি রান্না করি, এক তরকারি ভাতই ভালোবাসি। আর এই যে দেখেন এখানে ভাত, এই যে ভাতও রেডি করতেছি। কারণ হচ্ছে একদিন একদিন করে তো খাইতে হবে, শেষ হয়ে গেলে কোথায় পাবো, আবার বাজারে যাইতে পারবো কবে, সেদিন আনবো। কেন কাজ করি না, বাজারে যাওয়াই হয় না। এই যে দেখেন ভাতও রেডি করতেছি। গুড়া মাছের চচ্চড়িটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। এই যে দেখেন ভাত রেডি, গুড়া মাছের চচ্চড়িও দিচ্ছি। এই যে দেখছেন, গুড়া মাছ বলতে একদম ছোট না, কারণ হচ্ছে আমার বাড়িতে গুড়া মাছ কাটার লোক নাই। আমার গুড়া মাছ কে কাইটে দিবে? গুড়া মাছটা একটু কেউ কাইটে টাইটে ধুয়ে টুয়ে দিলে তাহলে ভালো লাগে। রান্না করতে তো আমাকে খুব ভালো লাগে, কিন্তু কি করব, একা একা করতে হয়। এদিকে লোকের বাড়ির কাজ, এদিকে সংসারের কাজ, এদিকে ছেলেরা স্কুলে যায়, তাদের পিছনে সময় দিতে হয়। এই জন্য আমি এক তরকারি ভাতই বেশি করি। আর গুড়া মাছের মধ্যে একদম গুঁড়াটা আনি না, কারণ হচ্ছে এগুলো কাটতে খুব ঝামেলা হয়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবেন। ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।